প্রায় ৯ মাস পর প্রথমবারের মতো ইউক্রেনে অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন president Donald Trump. White House ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একাধিক উচ্চ পর্যায়ের কর্মকর্তা জানিয়েছেন, শীঘ্রই দুটি বড় অস্ত্রের চালান কিয়েভে পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রতিটি চালানে থাকবে ৫০ কোটি ডলারের মূল্যের অস্ত্র ও গোলাবারুদ। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি এলব্রিজ কোলবি ইতিমধ্যে অনুমোদনপত্রে স্বাক্ষর করেছেন। তবে এই অস্ত্র সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের মতো সহায়তা হিসেবে দেওয়া হচ্ছে না। কিয়েভের ইউরোপ মিত্ররা যুক্তরাষ্ট্রের কাছ থেকে এগুলো কিনে ইউক্রেনে পাঠাবে। চালান পাঠানোর খরচও বহন করবে তারা। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, প্রায়োরিটাইজড ইউক্রেন রিকোয়ার লিস্ট নামে নতুন একটি সমঝোতার আওতায় ইউক্রেনে মোট ১,০০০ কোটি ডলারের অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। এই প্রথম চালানই এখন প্রস্তুত। প্রসঙ্গত, গত ২০শে জানুয়ারি শপথ নেওয়ার পর প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন, তার অগ্রাধিকার হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসান। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, ইউক্রেনকে আর সহায়তা সামরিক অনুমোদন দেওয়া হবে না। এর ধারাবাহিকতায় গত ৯ মাস ট্রাম্প প্রশাসন সরাসরি কোনো সামরিক সহায়তা দেননি। বরং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন যুদ্ধ অবসানের উদ্দেশ্যে। তবে দৃশ্যমান অগ্রগতি হয়নি। যদিও এর মধ্যে ইউক্রেনে কিছু মার্কিন অস্ত্র পৌঁছেছে, সেগুলো অনুমোদন দিয়েছে বাইডেন প্রশাসন। ট্রাম্প অনুমোদিত এই চালানকে তাই একটি নতুন ধাপ হিসেবে দেখা হচ্ছে। কিয়েভে পাঠানো চালানে ঠিক কোন কোন অস্ত্র রয়েছে তা প্রকাশ করা হয়নি। তবে বাইডেন প্রশাসনের এক কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছে, এয়ার ডিফেন্স সিস্টেম অন্তর্ভুক্ত রয়েছে। রাশিয়ার ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ঠেকাতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছে, ইউক্রেনের ইউরোপীয় মিত্ররা পার্ল চুক্তির আওতায় প্রচুর অস্ত্রের তালিকা দিয়েছে। যুক্তরাষ্ট্র সেই তালিকা যাচাই করে এবং কেবল মার্কিন নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ অস্ত্রই সরবরাহ করবেন।